নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব শীতের সবজি শিম দিয়ে হাতে মেখে মাত্র 10 মিনিটে মুখরোচক মুখে লেগে থাকার মতো একটি নিরামিষ রেসিপি। যদিও রান্নাটা খুবই সাধারণ, তবে শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই ঠান্ডায় আর কোনো কিছুই রান্না করতে হবে না, শুধু এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি 250 শিম নিয়ে নিয়েছি, আর শিমগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি শিমের দুধারের আঁশটা ফেলে দেব। শিমের দুধারের আঁশটা ফেলে দিয়ে এবার আমি দেখুন শিমটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এখানে কিন্তু শিম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু এর থেকে একটু বড়ও করতে পারেন, আবার এর থেকে কিন্তু ছোট করেও কাটতে পারেন, তবে যার যেভাবে সুবিধা। তো দেখুন আমি সমস্ত শিমগুলো একই রকমভাবে কেটে নিলাম। তো শিমটা কেটে নিয়েছি, এবার পাশে রেখে দিয়ে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য প্রথমেই এখানে নিয়েছি 1 চামচ হলুদ সর্ষে আর নিয়েছি হাফ চামচ কালো সর্ষে। এবার এখানে দিয়ে দেব 4-5টা কাঁচা পাকা লঙ্কা। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এই লবণ, সর্ষেটা আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে বেটে নেব। আর এই রান্নাটা কিন্তু একটু ঝালঝালি খেতে বেশি ভালো লাগে। তো দেখুন আমি সর্ষেটা একদম মিহি করে বেটে নিলাম। এবার এটা পাশে রেখে দিয়ে এখানে দেখুন আমি 1 চামচ নিয়েছি পোস্ত। আমি এখানে পোস্ত নিয়েছি, আপনারা পোস্তর বদলে সাদা তিলটাও নিতে পারেন। তো পোস্তটা দেখুন বেটে নিলাম। এবার তো আমি মশলাগুলো বেটে নিলাম। এখানে দেখুন নিয়েছি দুটো আলু। এটা কিন্তু নতুন আলু, এখন কিন্তু বাজারে নতুন আলু উঠেছে, আর এই নতুন আলু দিয়েই কিন্তু রান্নাটা করেছি। এখন সবেমাত্র আলুটা উঠেছে, তাই নতুন আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু পুরনো আলু দিয়েও করতে পারেন। এবার দেখুন এখানে আমি কেটে রাখা শিমটা নিয়ে নিলাম। এবার শিমের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা কিন্তু আমি পাতলা পাতলা করে কেটেছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। তো সম্পূর্ণ সর্ষে বাটাটাই দিয়ে দিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত।
তো সম্পূর্ণ পোস্ত বাটাটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সর্ষে বাটার সময় লবণ আমি দিয়েছিলাম, তাই সে কথা মাথায় রেখে লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো আমি আগেই বলেছিলাম রান্নাটা একটু ঝাল ঝাল হবে, তাই আমি আমার পছন্দ অনুযায়ী ঝাল দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। অবশ্যই এই সর্ষের তেলটা দেবেন। তো এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে পাতা বাটা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই বেটে দেবেন, নইলে কিন্তু রান্নার স্বাদটা পাওয়া যাবে না। আর এই সময় কিন্তু প্রচুর ধনে পাতা পাওয়া যায়। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি দেখুন এখানে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা কিন্তু আগেও দিতে পারেন, তবে আমি এখন দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও কিন্তু ভালো করে মেখে রেখে দেব। রান্নার অন্তত 10 মিনিট আগে এটা ভালো করে মেখে রেখে দিতে হবে। আর এটা কিন্তু আমি আধ ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম। এবার রান্নাটা করার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়ে এখানেই দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি মেখে রাখা শিম। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকভাবেই শিম রান্না করে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। একবার খেলে কিন্তু বারবার এভাবেই বানাবেন। তো শিমটা দিয়ে ভালো করে তেলের সাথে একটু নেড়েচেড়ে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে কাজটা করতে হবে, হাইতে রেখে একদমই রান্নাটা করা যাবে না। 2-3 মিনিট একটু নেড়েচেড়ে নিয়ে তারপর 1 কাপের মতো জল দিয়ে থালাটা ধুয়ে দিয়ে দিলাম। থালার মধ্যে অনেকটাই মশলা ছিল, তাই সেই মশলার জলটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, তাই এখানে স্বাদটা ব্যালেন্সের জন্য আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তবে যারা রান্নায় চিনি খেতে অপছন্দ করেন তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। তো এখানে আমি অনেকটাই লঙ্কা দিয়েছি, তাই লঙ্কাগুলো আমি গোটা দিলাম গন্ধটা পাওয়ার জন্য। এবার একটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। আর অবশ্যই গ্যাসের আঁচটা কমানো থাকবে। 10 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন কিন্তু একটু নেড়েচেড়ে দেব। আবারও বলছি, গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন, নইলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তবে একটু একটু লাগলে কিন্তু অসুবিধা নেই, একটু নেড়েচেড়ে দিতে হবে।
তো দেখুন আলুটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে দিয়েছিলাম, তাই আলুটা সেদ্ধ হতেও সময় লাগেনি। আর শিম তো রান্না হতে একদমই সময় লাগে না। আর এখন কিন্তু শিম আর আলু দুটোই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আবারও কিন্তু একটা ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। তো 10 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। দেখুন চারদিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। রান্নাটা কিন্তু দেখতেও অপূর্ব হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। এবার কিন্তু ভালো করে নেড়েচেড়ে নেব। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে গন্ধটাও যেমনি ভালো হয়, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের আঁচটা বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। 10 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। রান্নাটা করতেও একদমই সময় লাগে না, সামান্য কিছু উপকরণেই রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা, শিমের এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই ধন্যবাদ।